আসসালামু আলাইকুম। আমরা আজকে এসেছি তাতলিসু একটি খামারে, যেখানে আপনার আধুনিক পদ্ধতিতে কৃষি কাজ করা হয়ে থাকে এবং আপনাদের আজকে ঘুরে দেখাবো এই আধুনিক পদ্ধতিতে নর্দার্ন সাইপ্রাসের মানুষ কিভাবে কৃষিকাজ করে থাকেন। সুপ্রিয় দর্শক, তারা সদ্য যে লাল টমেটোগুলো রয়েছে সেই টমেটোগুলো আজকেই পেরেছে এবং এই কারণে আমরা খুব বেশি লাল টমেটো দেখতে পাচ্ছি না এই শস্যক্ষেত্রে। তবে এখানে অনেক প্রচুর পরিমাণে আপনারা দেখুন গাইস, আমরা বাংলাদেশি যেভাবে কৃষি কাজ করে থাকি সেরকম একদমই না। তাদের পদ্ধতি খুবই আধুনিক, তারা আধুনিক পদ্ধতিতে কৃষিকাজ করে থাকেন। আপনারা দেখুন যেই ইয়েগুলো রয়েছে, টমেটো গাছগুলো রয়েছে, টমেটো গাছগুলো বেঁধে দেওয়া হয়েছে এখানে উঁচু করে লম্বা করে, যেন নিচে টমেটো পরে কোনো নষ্ট না হয় বা নিচে কোনো টমেটো পরে যেন এটা পোকামাকড় না ধরতে পারে। দেখুন বেগুন মাটিতে লেগে আছে, বেগুন গাছ রয়েছে। বেগুন গাছগুলো ছোট ছোট, এই গাছগুলো বড় হবে এবং এটার মধ্যে ফুল ধরছে। তো শীঘ্রই তারা এই বেগুনগুলা সংগ্রহ করতে পারবে। এই ছোট্ট কক্ষটার মধ্যে রয়েছে বিভিন্ন ওষুধপত্র। গাছ দেখুন, মাত্র কিছুক্ষণ আগে আপনাদের ওষুধ দেখালাম, সেই ওষুধগুলা এই আঙ্গুর ফলের মধ্যে এবং বিভিন্ন যেখানে আপনার বিভিন্ন রকমের সমস্যা রয়েছে সেখানে ওষুধগুলো ছিটানো হয়। আঙ্গুরের মধ্যে দেখুন বিভিন্ন সমস্যা রয়েছে, মনে হয় ভালোভাবে এরা এটা টেক কেয়ার করেনি, তাই আঙ্গুর ফলগুলা ঠিক ভালো দেখাচ্ছে না। আরেকটা ইন্টারেস্টিং ব্যাপার আপনারা জেনে অবাক হবেন, এই যে সাইপ্রাসে আঙ্গুর গাছের আঙ্গুর গাছের যে পাতা রয়েছে, এই পাতার দাম অনেক অনেক বেশি। এই পাতা প্রতি কেজি প্রায় পঁচিশ ডলার করে বিক্রি করা হয়, প্রতি কেজি পঁচিশ ডলার করে বিক্রি করা হয়। সো আপনার আঙ্গুর যদি নাও হয়, কিন্তু আঙ্গুরের পাতার খুবই মূল্য। এখানে ফ্রেশ পাতা যেগুলো রয়েছে সেই পাতার খুবই মূল্য এবং খুবই এক্সপেন্সিভ, আঙ্গুরের চেয়েও বেশি পাতার মূল্য। সো আপনার আঙ্গুর যদি নষ্ট হয়ে যায়, কিন্তু তারা পাতার খুব টেক কেয়ার করে। দেখুন এই কচি পাতাগুলো রয়েছে, এই কচি পাতাগুলো খুবই ইম্পর্ট্যান্ট।
এগুলা এটা হচ্ছে শিমের বাগান। দেখুন গাইজ, টমেটো সংরক্ষণ করে এখানে রাখা হয়েছে। যিনি এখানে কাজ করেন তিনি আমাকে জানাচ্ছেন যে এই টমেটোগুলা সবচেয়ে নিম্নমানের এবং এই টমেটোগুলার প্রাইস হবে একটু কম, কারণ হচ্ছে সবার শেষে এই টমেটোগুলা সংগ্রহ করা হয়েছে। সো আগে যে টমেটোগুলা সংগ্রহ করা হয়েছে সেই টমেটোগুলা এক্সপেন্সিভ তুলনামূলকভাবে।
এখন থেকে তেল সংগ্রহ করবে, তেলের দাম অনেক।
অনেক অলিভ ট্রি রয়েছে এখানে, যে অলিভ ট্রিগুলা সদ্য কলি এসেছে এবং অলিভগুলা আস্তে আস্তে বড় হচ্ছে, এখনও ছোট রয়েছে।
একবারে শুদ্ধ।
প্রিয় দর্শক, এই ছিল আজকে আমাদের ভিডিও, এবং আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের সঙ্গেই থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে আমাদের অনুপ্রাণিত করবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, বিদায়, আল্লাহ হাফেজ।
হেলাইছে।